জাতীয় সমবায় দিবস 25 উদযাপন উপলক্ষে আমাদের ইতিমধ্যে র্যালি, জাতীয় পতাকা ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি।
ঠিক আছে, আমি দেখছি কিন্তু আমি ঢুকতে পারছি না।
শুরুতেই
الرجيم. بسم الله الرحمن الرحيم. غير المغضوب عليهم.
সাম্য সমতায় দেশ গড়বে সমবায়, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে 54তম জাতীয় সমবায় দিবস 2025 আমাদের জাতীয় পতাকা ও সমবায় পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের কর্মসূচি শুরু হয়েছে। আমাদের র্যালি, বর্ণাঢ্য র্যালি সম্পন্ন হয়েছে। আমাদের আজকের এই আলোচনার সময় আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ এবং অন্যান্য অতিথিবৃন্দ সহ আমাদের আজকে যারা দূর দূরান্ত থেকে আমাদের বিভিন্ন সমবায় সমিতির সভাপতি সহ ম্যানেজিং কমিটি এবং অন্যান্য সমবায় যারা উপস্থিত হয়েছেন।
তো না জানা তো ভুল হতে পারে, তো তাদের কিন্তু অবদান আমাদের সেই প্রকল্পতে অনেক। তো সমবায় যেভাবে আমাদেরকে হেল্প করে, সাহায্য করে, তাতে।